এই অপূর্ব সুন্দর ফুলটির নাম অলকানন্দা। যদিও এর আন্তর্জাতিক নাম আলমান্ডা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের নামকরণ করেছিলেন অলকানন্দা। এই যে ব্যস্ততম একটি মহাসড়ক দেখা যাচ্ছে, এটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আমরা রয়েছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি অংশে। আমরা আপনাদের যেই বৃক্ষের সমাহারে নিয়ে এসেছি, এটি একটি গাছের চারা বিপণন প্রতিষ্ঠান। আমার সৌভাগ্য হয়েছিল 2023 সালের 29 জুলাই এর নামকরণের। এর কর্ণধার ভীষণ রকম বৃক্ষপ্রেমী, এ অঞ্চলের সমাজসেবী, শিক্ষানুরাগী ডক্টর মুহাম্মদ আব্দুল মান্নান সরকার প্রতিষ্ঠা করেছেন এই বৃক্ষ বিপণন প্রতিষ্ঠান। 2023 সালের 29শে জুলাই তিনি আমাকে এই সুসংবাদটি দেন। তিনি আমাকে জানান যে ওই বছরের আগারগাঁয়ে অনুষ্ঠিত জাতীয় বৃক্ষ মেলায় তিনি একটি স্টলে গিয়েছিলেন এবং প্রায় সব গাছই তার খুব পছন্দ হচ্ছিল। একটা সময় তিনি বৃক্ষমেলা শেষ দিক, সেটা এই 25-26 তারিখ জুলাই মাসের, তো একটি স্টলে গিয়ে তার বেশিরভাগ গাছই পছন্দ হচ্ছিল। তখন তিনি পুরো স্টলে বিক্রি না হওয়া যত গাছ ছিল সেগুলো কিনে নেন। কিনে নিয়ে তিনি এই বালুয়াকান্দিতে নিয়ে আসেন তার প্রতিষ্ঠিত Gazaria Institute of Science and টেকনোলজির কম্পাউন্ডে। এই প্রতিষ্ঠানটিও তাদের।
এবং ওই যে 29শে জুলাই এই প্রসঙ্গে যখন তার সঙ্গে আমার কথা হয়, উনি বললেন যে এর একটি নামকরণ আমি করে দিতে পারি কিনা। তো তিনি যেই পীরের ভক্ত, তার নাম বকুল, আমাকে বললেন যে বকুল নামটিকে সংযুক্ত রেখে নামকরণ করতে হবে। তখন আমি নামকরণ করলাম বকুল বৃক্ষ সম্ভার। এবং 2023 সালের এই আজকের দিনটা কিন্তু এত বৃষ্টিময় ছিল না। 2023 সালের 1 আগস্ট এই বৃক্ষ বিপণন প্রতিষ্ঠান বকুল বৃক্ষ সম্ভার উদ্বোধন করা হয়। এবং আমার সৌভাগ্য যে বৃক্ষপ্রেমী শিক্ষানুরাগী ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান সরকার আমাকে সেই আনুষ্ঠানিকতায় প্রধান অতিথি হিসেবে রেখেছিলেন। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, খুব অহংকারের সঙ্গে, খুব গর্বের সঙ্গে বলতে পারি, এটি আমাদের মুন্সিগঞ্জ জেলার সবচেয়ে বড় গাছের চারা বিপণন কেন্দ্র। আজ বকুল বৃক্ষ সম্ভারের 2 বছর পূর্ণ হলো। এই 2 বছর পূর্তিতে সারা দেশের বৃক্ষপ্রেমী পুষ্পপ্রেমীকে জানাই অভিবাদন। তাদের যদি ইচ্ছে হয় এখান থেকে গাছের চারা সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবে তারা।
বকুল বৃক্ষ সম্ভার আমাকে মুগ্ধ করেছে।
বকুল বৃক্ষ সম্ভার যে কোনো বৃক্ষপ্রেমীকেই মুগ্ধ করবে, এই আশাবাদ এবং এই আত্মবিশ্বাসের বাক্য আমিও উচ্চারণ করছি আজ দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে।
ধন্যবাদ আজিজুল হক পার্থকে। আসলে আমি কথা বলার লোক না, এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলতে গিয়ে ওই কথাটা বলে ফেলছি। আসলে আমার কাজ হচ্ছে বৃক্ষ নিয়ে এবং বই নিয়ে। আমি বৃক্ষ এবং বই নিয়ে কাজ করে যাচ্ছি বিগত অনেক দিন ধরে। আমাদের ভবেরচর অঞ্চলে একটি ভূখণ্ডকে আমি সময় কাটানোর জন্য তৈরি করি এক সময়, যেটা 11 বছর আগে, এবং কিছু গাছ রোপণ করতে থাকি। সেই রোপণের গাছগুলো দুষ্টু বাচ্চারা অন্য গ্রাম থেকে এসে চুরি করে নিয়ে যেত। তা আমি তাদেরকে নৈতিকতা শেখানোর জন্য বললাম যে তোমাদেরকে আমি গাছই দিতে পারি, তা তোমরা কেন এই ফুল চুরি করছো কিংবা গাছ চুরি করছো? তোমাদের ভালোভাবে একটি গাছ নিয়ে গেলে আমার কাছ থেকে তাহলে কনফিডেন্সটা বেশি থাকবে যে এই গাছটি আমি উপহার পেয়েছি। এই করতে করতে একসময় ছাত্রছাত্রীদেরকে আরও পেলাম এবং এই সংখ্যাটা দিন দিন বাড়তে থাকলো এবং 11 বছর মাথায় গিয়ে আমার একটা হিসাব দাঁড়ালো যে আমরা প্রায় 17 লক্ষ টাকার গাছের চারা দিয়েছি আমাদের আশপাশের প্রায় 8-10টি গ্রামের শিশুদের, শিক্ষার্থীদের। আমাদের মূল অডিয়েন্স হচ্ছে শিক্ষার্থী, যাদেরকে যদি আমরা ঠিকমতো গড়ে তুলি তাহলে ভবিষ্যতের প্রকৃত রাষ্ট্রনায়ক তারাই হবে, রাষ্ট্র পরিচালনায় তারাই দক্ষতা প্রমাণ রাখবে। আমাদের যদিও এই আনুষ্ঠানিকতায় ছাত্রদের অংশগ্রহণ অনেক কম, কিন্তু আমি বিশ্বাস করি যে ছাত্রদের কাছে আরও অন্যভাবে মেসেজগুলো চলে যাবে। অনেক শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন, শিক্ষকরা ছাত্রদের কাছে এত গুরুত্বপূর্ণ যে আমি যখন একটা ছাত্রকে বলে পাঠাই যে তোমাদের বাবাকে বলবে যে গাছ রোপণ করা উচিত, এই জন্যই তোমরা আসছো, আমার কথা চেয়েও শিক্ষক এটি বললে ওরা একদম হাদিস তুল্য মনে করে এবং এটা আমি মনে করি যে শিক্ষকদের জন্য একটা আশীর্বাদ বিষয়। তো এই যে বকুল বৃক্ষ সম্ভার আজকে উদ্বোধন হতে যাচ্ছে, আমার ধারণায় নেই যে কোনো গাছের চারা বিপণন কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে পারে এবং সেটা কোথাও হয়েছে আমি শুনিনি কখনো। এটা হওয়ার জন্য হৃদয় দরকার, কারণ যিনি বিক্রি করার জন্য নার্সারি করবেন তিনি কিন্তু এত কিছু করতে চাইবেন না, তিনি চাইবেন যে যত দ্রুত আমি এটাকে আমার ক্রেতাদের কাছে পৌঁছে দিতে পারি। আর সেই বিপণন কেন্দ্রের যদি প্রধান হন আরেকজন বৃক্ষ, মহিরুহ বলি না আমরা, সমাজের মানুষও কিন্তু মহিরুহ তুল্য। কারণ গাছ যেমন নানানমুখী ভূমিকা রেখে আমাদের সমাজকে সমৃদ্ধ করছে, আমাদেরকে উপকৃত করছেন, তেমন উপকৃত করা কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা মহিরুহ তুল্য। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান সরকার তেমন একজন মহিরুহ তুল্য ব্যক্তিত্ব। বই এবং গাছ দুটোরই কিন্তু পাতা রয়েছে। উনি গাছের কাজটি হয়তো প্রকাশ আজকে থেকে শুরু করছেন, কিন্তু বই পড়ানোর যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘদিন ধরে তিনি চালিয়ে যাচ্ছেন এবং তিন তিনটি স্বনামধন্য প্রতিষ্ঠানের এখন সম্মানিত সভাপতি তিনি। সেটা সম্মান উনি পেয়েছেন তার ভূমিকার মধ্য দিয়ে, শুধু শারীরিক উপস্থিতির মধ্য দিয়ে না, পৃষ্ঠপোষকতা, আন্তরিকতা এগুলোর মধ্য দিয়ে। তো কোনো ডক্টরেট বাংলাদেশে নার্সারি করেছেন আমি আগে শুনি, এই প্রথম আমি পেলাম যে একজন ডক্টর ডিগ্রিধারী, মানে সর্বোচ্চ আমি কিন্তু অনেকে চাষা ভুষা বলতে চাই, আমি বলি আমি বিএ পাস, আমাকে চাষা ভুষা বলে না, হেয় করি, চাষারা আমাদের শ্রদ্ধার বিষয়। তো আমরা চেয়েছি কালচার এবং এগ্রিকালচারকে এক করতে, সেই অর্থেই আমাদের Sonarong Toruchhaya যাত্রা শুরু হয়েছিল। পরবর্তীতে গিয়ে আমরা বইকে যুক্ত করলাম যে এরা তো অনেক গাছ রোপণ করেছে, গাছ ইচ্ছে করলেই হাজার হাজার রোপণ করা যায় না, কিন্তু বই কিন্তু পড়ে যদি ধারণ করতে পারে তো অনেক বই কিন্তু নিজের মধ্যে সে ধারণ করে এগিয়ে যেতে পারে। এই দুটো বিষয় নিয়েই আগাচ্ছি এবং এই দুটো বিষয় নিয়ে কথা বলার জন্য আমি কিন্তু লোক খুব একটা গজারিয়া পাইনি। একজন মান্নান সরকারকে পেয়েছি, যার সঙ্গে হুমায়ুন আহমেদ নিয়ে কথা বলা যায়, যার সঙ্গে আহমদ সাফা নিয়ে কথা বলা যায়, যার সঙ্গে গাছ নিয়ে কথা বলা যায়, ধর্ম নিয়ে কথা বলা যায় এবং সামাজিক সেবা নিয়ে কথা বলা যায়, স্বস্তির সঙ্গে কথা বলা যায়। আপনারা কি জানেন যে এই ব্যক্তি আমার সঙ্গে হুমায়ুন আহমেদের এক প্রকাশকের কাছে গিয়েছিলেন, হুমায়ুন আহমেদের সঙ্গে তার সম্পর্কটা কি করে গড়ে উঠলো এটা জানার জন্য। এটা উনি অহংকার করে কোথাও বলবেন না হয়তো, কিন্তু আমার কাছে এটা অহংকারের মনে হয়েছে যে উনি একজন হুমায়ুন আহমেদ, যিনি পাঠক তৈরিতে ব্যাপক ভূমিকা রাখা লেখক, তার প্রকাশক যে তার কাছে গিয়ে কিভাবে তাকে দেখলেন, তাকে তার কি কি আচরণ দেখলেন যেটা আমরা জানি না, সেটা জানার জন্য উনি আমার সঙ্গে এক দুপুরবেলা তার ব্যস্ততম সময় ব্যয় করে গিয়েছেন। এই জন্য মান্নান সরকারকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা যারা তার আশেপাশে রয়েছেন, যারা তার ছায়ায় রয়েছেন, আমি মনে করি যে আপনারা যদি আন্তরিকভাবে আপনাদের এই বিষয়গুলোতে সমৃদ্ধি চান, তাহলে ওনার কাছ থেকে পেতে কিন্তু সমস্যা হয় না, উদাত্ত তিনি। আর আজকে এই নার্সারি, আমি নার্সারি বলছি এই জন্য যে বকুল বৃক্ষ সম্ভারে আসলে হুট করে বোঝা যায় না যে এটি একটি গাছ বিপণন কেন্দ্র, এটির যে উদ্দেশ্য কত সেটা কিন্তু বোঝা যায় না। যেমন বকুল নামটি নিয়ে আপনারা কিন্তু ভাবতে পারেন যে এটি একটি ফুল গাছ, আসলে বকুল হচ্ছে ওনার শ্রদ্ধার এক পীরের ডাক নাম, সেটিকে উনি এখানে সংযুক্ত করেছেন। এর মানে কি দাঁড়ালো? সবুজ বিপ্লব ঘটাবেন, কিন্তু তার মধ্যে শ্রদ্ধাও রয়েছে, তার মহান শ্রদ্ধার ব্যক্তির নামটিও তিনি তার সঙ্গে রেখেছেন। এই যে শ্রদ্ধাবোধ লালন করে সেটা প্রকাশ করা, সেটাও কিন্তু একটা মহানুভব হৃদয়ের পরিচয়ক। তো কথা তো বলতে পারি না, তারপর অনেক কথা বলে ফেললাম। এই বিকেলবেলা আজকে 10 মাস পরে আমি একটি জায়গায় এসেছি যেখানে আমার খুব ভালো লাগছে যে আমার নিজের কম্পাউন্ডের বাইরে আমি কোথাও সময় দিইনি, কারণ অন্য কোথাও সময় দিতে আমার ভালো লাগে না। আমার বাগান এবং শিক্ষার্থীরা যখন থাকে আমি মনে করি যে আমি একটি পৃথিবীর স্বর্গে রয়েছি। গত 16ই সেপ্টেম্বরের পরে আজকে আমি বেরিয়েছি বিকেলবেলা। গজারিয়া কেউ আমাকে হয়তো রাস্তাঘাটে কখনো দেখেও না, অনেকে বলে আপনি কি ঢাকায় থাকেন, তো এটা বিশ্বাসও করে অনেকে। তা আমি এইরকম আকর্ষণের বিষয় না থাকলে আমি আজকে বের হতাম না। এর আগে আমি বেরিয়েছিলাম, এটা গজারিবাসীর জন্য একটি সুসংবাদ। তরু পল্লব নামে আমাদের বেসরকারি সংগঠনদের মধ্যে সবচেয়ে অগ্রগামী গাছ নিয়ে কাজ করা সংগঠন। তার আগে গত 16ই সেপ্টেম্বর আমাকে একটি সম্মাননা দিয়েছিল ঢাকায়, বাংলা একাডেমিতে, যেখানে বই প্রকাশের সবচেয়ে বড় জায়গা, সেইখানটিতে, এবং সম্মাননাপত্রের সঙ্গে তারা 50,000 টাকা দিয়েছিলেন এবং একটি বনমন্ত্রীর হাত থেকে আমি গ্রহণ করেছি। এই গ্রহণ করাটা হচ্ছে আমাদের গজারিয়াবাসীর সম্মান গ্রহণ করা আমি মনে করি, এবং সেই আমার সম্মাননাটিকে আমি উৎসর্গ করছি আজ আব্দুল মান্নান সরকারকে। আর শিক্ষকরা আপনাদের ছাত্রদেরকে শুধু বই পড়ার জন্য চাপ না দিয়ে পাঠ্য বহির্ভূত বই যেগুলো আমাদের জ্ঞান অর্জনের জন্য সহায়ক হয় অনেক, সেই পড়াটা পড়ার কারণে আজকে আমি কথা বলতে পারছি। আমার পাঠ্যপুস্তকে এমন কোনো বই আমি পাইনি যেখানে আমাকে কথা বলতে অত বেশি উৎসাহিত করবে। আপনারা একটু উৎসাহিত করবেন। সাহিত্য সংস্কৃতির এমন এমন বই আছে যেগুলো যে বিসিএস গাইড পড়ে জানতে হয় না, আমাদের এই পাঠ্যসূচির বাইরেই বইগুলোতে অনেক কিছু তথ্য রয়ে গেছে। আর ছাত্রদেরকে গাছ রোপণে উদ্বুদ্ধ করবেন, বলেন যে এই নিয়ে চাঁদাবাজি করুক না তারা, 10 টাকা করে চাঁদা দিয়ে সবাই স্কুলে গাছ লাগায়, তারা আরেকটু চাঁদা দিয়ে বাড়িয়ে এই বৃক্ষ সম্ভার থেকে গাছ নিয়ে রোপণ করবে, কারণ সম্ভারটিতেও সম্ভারেরও মুখ ভার হয়ে যাবে যদি এটা বিপণন ভালোভাবে না হয়। আনন্দের ঘটনা শুধু আনন্দ দিয়ে হলেও সেটা আনন্দের মধ্যে নাও থাকতে পারে, নাও টিকতে পারে যদি এটা লস প্রজেক্টে পরিণত হয়। অতএব শিক্ষকরা যদি ছাত্রদের জন্মদিনে কিংবা গার্ডিয়ানরা তার বাচ্চাদের জন্মদিনে গাছ রোপণের একটা ধারা তৈরি করতে পারেন, তাহলে জন্মদিন নিয়ে যে একটা ইউরোপিয়ান কালচার আছে যেটা আমাদের ধর্মের সঙ্গে যায় না, সেটা বাদ দিয়ে একটি উৎকৃষ্ট দিন হয়ে উঠলো, উৎসবের দিন হয়ে উঠলো যে জন্মদিনে গাছ রোপণ করা হয়েছে। এবং একটি বাচ্চা কিন্তু জন্মদিনে রোপণ করা গাছটিকে সে আলাদাভাবে দেখবে। কেন দেখবে? কারণ আমরা একমাত্র হিরো হতে পারি আমার জন্মদিনে শুধু একক, আমি সেখানে হিরো। বিয়ের দিনে দুজন, কিন্তু জন্মদিনে একজন। সন্তান জন্মালো, তার জন্মদিনেও কিছু দু একটা গাছ তার জন্য রোপণ করি না কেন? আমরা অনেক সময় মেয়ে সন্তানকে আশীর্বাদ মনে করি না, কেন আমরা 10টা তার জন্মদিন উপলক্ষে 20টা গাছ রোপণ করে দিই, যেগুলো বিক্রিযোগ্য গাছ, কাঠ গাছ। এই মেয়েটির শিক্ষা অন্য কিছুতে যখন জরুরি টাকার দরকার পড়বে তখন আমরা এগুলি বিক্রি করে তারকে আমরা দিলাম, পিতা হিসেবে দিলাম, ভাই হিসেবে দিলাম, হতে পারে এগুলো। বৃক্ষরোপণটা যাতে উৎসবের সঙ্গে জড়িত হয়, এই বিষয়টি যদি আপনারা একটু মাথায় নেন। অনেকের মৃত্যুবার্ষিকীতে খুব খরচ হয়, হাজার হাজার মানুষ খাইয়ে দেওয়া হয়, হাতে একটি মজু নিয়ে ফেরে, মজুর বদলে আমি একটি গাছের চারা দিয়ে দিই না কেন? একটা গাছ টিকে থাকলে কিন্তু বলবে যে অমুকের মৃত্যুবার্ষিকীতে পাওয়া গাছটি আমরা বাতাস পাচ্ছি, আমরা কম পাচ্ছি। এই যে বলা, ওই মৃত ব্যক্তির জন্য এক ধরনের দোয়া হয়ে গেল কিন্তু। যাই হোক, আমরা এই বৃক্ষ সম্ভার, যেটা বকুল বৃক্ষ সম্ভার, আমার একটা প্রিয় নাম বকুল, সেই নামটি যুক্ত রয়েছে, এর দীর্ঘ জীবন কামনা করি। এবং এটার টিকে থাকার জন্য নানান ধরনের প্রপোজাল নানান জায়গায় দিয়ে যায়, দেওয়া যেতে পারে। যেমন ছোট্ট একটি কথা বলে আমি শেষ করব। গজারিয়ারই একজন সংগঠক, উনি গাছ রোপণের জন্য ট্রলার নিয়ে বিভিন্ন গ্রামে চলে যেতেন এবং ওই গ্রামে গিয়ে গ্রামবাসীকে গাছ দিতেন। তিনি বিচারপতি AFM Abdur Rahman. আজকে আমার কাছে দুপুরে মেসেজ এসেছে, আমি যে প্রোগ্রামের অতিথি উনি জানেন না, কিন্তু ওনার কোনো কারণে মনে হয়েছে যে আমি এর সঙ্গে যুক্ত থাকতে পারি। আমাকে বললেন, এই বৃক্ষ সম্ভারের প্রথম ক্রেতা আমি হতে চাই, কোন নাম্বারে বিকাশ করা যায়, আমি ৫,০০০ টাকা পাঠাবো। আমি না ভেবে খুব আনন্দ হলাম যে একজন যোগ্যতম ব্যক্তিত্ব কিন্তু প্রথম ক্রেতা হলেন কিংবা ক্রেতা হওয়ার ঘোষণা দিলেন। যেমন আমাদের Sonarong Toruchhaya চালানোর জন্য আমরা একটা অ্যাগ্রো ফার্ম করেছি, যেটার নাম Sonarong Toruchhaya অ্যাগ্রো। এখান থেকে হাঁস পালন করা হয়, মুরগি পালন করা হয়, নানান কিছু, এবং এই লাভ দিয়ে যাতে আমরা এই যে শিক্ষার্থীদের গাছ দিচ্ছি তাদের কিন্তু বৃত্তিও আমরা দিই, এটা যাতে চালিয়ে থাকতে পারি ডোনেশন না পেলেও। তার থেকে 50টি হাঁসের বাচ্চা উনি কিনেছেন। আমি বললাম, আমি হাঁস ব্যবসায়ী, প্যান্ট শার্ট পরা, সুন্দর জুতো পরা, আর আপনি হচ্ছেন প্রথম ক্রেতা একজন বিচারপতি, তো আমরা দুজনে কিন্তু ধন্য হওয়ার মতো। আর বিচারপতির মতো ব্যক্তি মানুষ নিয়ে সমালোচনা করছি না, আমি পদ নিয়ে করছি। আমার ক্রেতা হলো, এর চেয়ে ধন্য হওয়ার কিছু নাই। গজারিয়া কিন্তু এই পদবি কেউ আর আগে হয়নি। তো সেটা আমাদের মান্নান সাহেবের প্রথম ক্রেতা আমাদের AFM Abdur Rahman সাহেব। এই ঘোষণাটা দিতে পারে আমার ভালো লাগলো, কারণ তার বৃক্ষরোপণেরও কিংবদন্তি তুল্য কিছু গল্প রয়েছে। তো অশেষ ধন্যবাদ। সম্ভব হলে আমাদের Sonarong Toruchhayaও আপনারা পা রাখবেন, অনেক বরেণ্য ব্যক্তিত্ব পা রেখেছে, আমাদের পরামর্শ দেবেন, আমাদেরও কিছু জানার শেখার আছে। অগ্রজ কোনো প্রতিষ্ঠান আমরা পাইনি যে এখান থেকে কিছু নিতে পারি কিংবা শিখতে পারি, তো কিন্তু শেখানোর কিন্তু যোগ্যতা একটি শিশুরও রয়েছে। আর বকুল সম্ভারের যাতে আপনাদের পদচারণা গাছ সংগ্রহের জন্য নিয়মিত হয়, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই স্বপ্নদ্রষ্টা সবুজ বিপ্লব যিনি ঘটাচ্ছেন আব্দুল মান্নান সরকার সহ যারা উপস্থিত রয়েছেন, একটি সবুজ বিপ্লবের নীরব সাক্ষী আপনারা হয়ে রইলেন এই শ্রাবণ বিকালে। এবং শ্রাবণ বিকাল কিন্তু শ্রাবণ ধারার কারণ হয়নি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কাজী হাসান ভাই।